অনেকেই জানেন না যে অসুস্থ অথবা মালাতিয়ার কেসটা দিলে কমিশনের মধ্যে কি করা যায় না বা কি করনীয়। আজকের ব্লগে সেটি শেয়ার করব। সেই সাথে শেয়ার করব আসলে কি আদৌ দ্বিতীয় কমিশন বলতে কিছু আছে কি না, সে ব্যাপার নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি আজকে প্রথমেই শেয়ার চেয়ে নিচ্ছি। সেই সাথে ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, দেখুন আপনাদেরকে অনেকবার বলি, হাজারবার বলি, আমি ব্লগে বারবার বলি, আপনারা কমিশনের ব্যাপারটা গুরুত্ব দেন, কমিশনের ব্যাপারটি নিয়ে ভাবেন, চিন্তা করেন, দেখেন। এখন শুধু আপনার রেডিমেড নাস্তাটা আপনি খেয়ে ফেলতে চান। যেমন এক্সাম্পল, আমাকে অনেকেই বলে যে আপনি বলেন না কেন কোনগুলো পজিটিভ। দেখুন, কোনগুলো পজিটিভ আসবে সেটা ডিসাইড করবে বিচারক, বাট কোনগুলো দিলে আপনারা পজিটিভ আসবে সেটা কিন্তু একটি ভিডিওতে আমি বলে দিয়েছি। দরকার হলে আরও একটি ভিডিওতে বলবো যে কোনগুলো নয় ঠিক ফিক্সড, কোন 8 শ্রেণী মানুষের ভিতরে যদি 8টি প্রবলেমের ভিতরে আপনি পড়েন তাহলে আপনার পজিটিভ পাবেন। অনেকেই মালাতিয়া বা কোনো একটা অসুস্থ আপনার দিয়ে আপনি চান কমিশনটা দিতে বা কমিশনের হিস্ট্রি সাজাতে, তাদেরকে বলছি মোস্ট ইম্পর্টেন্ট মাথায় রাখবেন, যারা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন তো দিয়েই দিয়েছেন, দ্বিতীয় কমিশনের জন্য যা যা প্রয়োজন সেগুলো রেডি করেন। আর আজকে ফার্স্টে আপনারা যেটা মাথায় রাখবেন, যারা মালাতিয়া বা অসুস্থতা দিয়ে আপনারা কেস করবেন বা দিবেন তারা কখনো কাজ করবেন না। অসুস্থ যদি আপনি হয়েই থাকেন মালাতিয়া, অর্থাৎ that means আপনি অসুস্থ দিয়ে যদি কাগজ পেতে চান, কোনো দিন আপনারা কাজ করবেন না। কাজ করলে কিন্তু আপনার অসুস্থ সেটা আপনি কিভাবে প্রুফ হয়, কারণ একজন সুস্থ মানুষকে মালিক কাজে রাখে, অসুস্থ মানুষকে দিয়ে কিন্তু কাজ করানো সম্ভব হয় না। সো আপনি তো দেখিয়ে দিচ্ছেন আপনি অসুস্থ, সেখানে আপনার কাজের কন্ট্রাক্ট থাকলে সেটা ভ্যালিড হয় না বা সেটার ভ্যালু কমে যায়। এমন অনেকেই, যেমন গত 3 দিন আগে একজন কমিশন দিয়েছে, সেটি আমারই সিটি ব্রাহ্মণবাড়িয়ার। তো আমি জানতে পারলাম, যাই হোক তারটা রিজেক্ট এসেছে। এর আগে একটি ছেলে, আমি নাম বলবো না, সেও আমাদের ক্যাম্পে ছিল, বাট সে অনেক অসুস্থ ছিল, তার যে প্রবলেমটা সারা জীবন ক্যারি করতে হবে, বাট অন্তত পক্ষে পজিটিভ আসলে হয়তো তার জীবনে মোড়টা ঘুরে যেতে পারতো, কিন্তু সে কাজ করেছে এবং সেটা ওয়েটারের কাজ। তো তাদের প্রশ্ন, একজন অসুস্থ যদি হয়েই থাকে সে কীভাবে একজন ওয়েটারের কাজ করে? সো আপনি এই ব্যাপারটা মাথায় রাখবেন, যারা আপনার অসুস্থ বা মালাতিয়া দিয়ে কাজটা সাজাতে চান, কমিশন দিতে চান, প্লিজ আপনারা কাজ করবেন না কমিশনের আগ পর্যন্ত। মোস্ট ইম্পর্টেন্ট এটা মাথায় রাখতে হবে আপনাদের। এবং আপনি যত পারেন, আপনি বাংলাদেশ, ইটালি, যেখানে যত পারেন সবগুলো ডকুমেন্টস আপনি শো করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা শো করবেন, যদি পারেন আপনার ডকুমেন্টসগুলো শো করবেন ইংলিশে। এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য। আরেকটি হচ্ছে ডকুমেন্টসের মধ্যে আপনার যাই কিছু পারেন, যদি হসপিটালে ভর্তি থাকেন আর কোনো কারণে যদি হসপিটালে ভর্তি থাকেন, যদি পারেন এরকম সার্টিফিকেট আনতে, তবে হসপিটালে ভর্তি থাকার কাগজগুলোর রিলিজ যে পেপারটা, অর্থাৎ আপনি বিদায় যেদিন আপনি লাস্ট দিন, সেটাটা অনেক প্রায়োরিটি পায়। তো রিলিজ পেপারটা আপনার, কারণ অনেকে প্রেসক্রিপশন দেখায়, প্রেসক্রিপশন আপনারা দেখানো ট্রাই করবেন ইংলিশে, এবং প্রেসক্রিপশনটা আপনি যে রোগ দিয়ে আপনি দিবেন সেটা কিন্তু যারা রোগ মালাতিয়া দিয়ে যারা কেস দিবেন তাদের উদ্দেশ্য বলছি, বা মালাতিয়া ছাড়া যারা কেস দিতে চাচ্ছেন, যে যাদের প্রবলেম হয়েছিল বাংলাদেশে, আপনাদের উপর হুমকি হামলা হয়েছিল, তাদেরকেও বলছি, আপনারা যদি বাংলাদেশের হুমকি এসেছিল, ভর্তি হয়েছিলেন, মার খেয়েছেন বা কোনো সমস্যা, ঝগড়া ঝাগড়ি বা যে কোনো একটি আক্রমণ হয়েছিল, এগুলো যদি আপনারা হসপিটালে ভর্তি থাকেন সেটার উপর বেস করে দরকার হলে আপনারা সার্টিফিকেট বানিয়ে নেবেন স্ট্রং করে ইংলিশে, এবং সেটা আপনারা ডেফিনেটলি রিলিজ পেপারটা রাখবেন। আমি আবারও বলছি, ডকুমেন্টসগুলো আপনারা যাই ডাক্তারি পাবেন এগুলো ইংলিশে প্লাস, এবং সেগুলো আপনারা কিন্তু এগুলো খেয়াল রাখবেন, এগুলো অনেক গুরুত্বপূর্ণ, বিলিভ মি। এগুলো আমি গতকালকে কমিশন থেকে অনেক কিছু জেনে আসলাম। ঠিক আছে, এখন আমি লাস্টে যে কথা বলছি, আসলে কি আদৌ কি দ্বিতীয় কমিশন বলতে কিছু আছে না? দ্বিতীয় কমিশন নিয়ে একটি ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে এক নজর দেখে নিতে পারেন। তবে আমি আরও একটি সুস্পষ্ট করে দ্বিতীয় কমিশন নিয়ে আরও একটি ভিডিও করব, এবং আলহামদুলিল্লাহ সামনে দ্বিতীয় কমিশনের কাজের জন্য ত্রিয়েস্তে আসছি, ত্রিয়েস্তে দেখা হবে আপনাদের সাথে যদি কেউ থেকে থাকেন। তো ত্রিয়েস্তে দ্বিতীয় কমিশন, উদিনেরটা ত্রিয়েস্তে হয় দ্বিতীয় কমিশন।
দ্বিতীয় কমিশন
যাই বলতে কিছু নেই, দ্বিতীয় কমিশন বলতে কিছু নেই, শুধু প্রথম কমিশনই আপনাদের কমিশন। পরবর্তীতে এটি নিয়ে আলোচনা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।